আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আসলে এটাকে ব্লগ বলবো না ভিডিও বলবো বুঝতে পারছি না, নতুন একটা ভিডিওই বলি, ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি ইলিশ মাছ একসাথে অনেকগুলো কিনে তারপরে ফ্রোজেন করে রাখি। তো কিভাবে আমি ফ্রোজেন করে রাখি সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই যে আপুরা ভাইয়েরা, এই যে এভাবে করে আমি ইলিশ মাছ রেখে দিই, এই যে কয়েকটুকু লেবু দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিই। একেবারে খুব সুন্দর তাজা টাটকা থাকে, কোনো গন্ধ হয় না। এইভাবে ইচ্ছা করলে আপনারা ইলিশ মাছ সংরক্ষণ করতে পারেন। এই যে খুব সুন্দর তাজা থাকে, বোঝার উপায় নাই যে এই মাছটা আমি প্রায় কিন্তু চার পাঁচ মাস হয়ে গেছে আমার এই মাছটা আমি ফ্রিজে রেখেছি, একেবারে তাজা টাটকা ফ্রেশ। ইলিশ মাছটা নর্মাল হয়ে গিয়েছে। এই যে আমি আইসগুলোকে তুলে নিচ্ছি। বিসমিল্লাহ। মাছগুলোকে কুটে নিচ্ছি। এখন টাটকা টাটকা কয়েক টুকরা ভাজবো আমার আর আমার সাহেবের জন্য, বাচ্চারা খাবে না। এই দু টুকরা মাছ ভাজবো। লবণ, হলুদ সুন্দর করে মাখিয়ে নেব। সরিষার তেল, বিসমিল্লাহ। মাছগুলোকে মাছগুলো উল্টিয়ে দিলাম। ইলিশ মাছ ভাজা খাবো আর সাথে খাবো শুকনা মরিচ। এই যে মাছ ভাজা কমপ্লিট। এখন গরম গরম ভাত দিয়ে এই ভাজা মাছ খাবো। এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত আর সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা। একটু তেল দিয়ে নিচ্ছি। এরকম একটা প্লেট হলে আর কি লাগে বলেন তো? দেখতে পাচ্ছেন, এই যে যেদিন আমার তরকারি বা কোনো কিছু রান্না করতে ইচ্ছা না হয় সেদিন আমি কি করি জানেন? এই যে এইরকম করে ইলিশ মাছ ভাজি, সাথে
শুকনো মরিচ ভেজে তৃপ্তি সহকারে খেয়ে নিই। তো আমি খাই। আল্লাহ হাফেজ।